আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আবার চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের এই ভিডিওটি ইন্টারনেট ব্যবহারকারীদের, যারা ইন্টারনেট ব্যবহার করবেন বা নতুন সংযোগ নেবেন তাদের জন্য মোস্ট পপুলার হতে চলেছে। ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। অনেক ভালো কিছু আজকে আপনারা এই ভিডিও থেকে শিখতে পারবেন। আপনাদের সামনে আমি একটি রাউটার নিয়ে হাজির হয়েছি, যেটা ব্র্যান্ড হচ্ছে টেন্ডা, মডেল হচ্ছে Tenda F6, 4 antenna বিশিষ্ট, হোয়াইট কালারের, অনেক গর্জিয়াস এবং সুন্দর একটি রাউটার নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই Tenda F6 এই রাউটারটি সম্পর্কে প্রথমে কিছু বলে নেই। যেটি 4 অ্যান্টেনা বিশিষ্ট হোয়াইট কালারের একটি রাউটার এবং ইউজার যারা 10 থেকে 15-16 জন ইউজ করতে চান বা এর আশেপাশে ইউজ করতে চান তাদের জন্য মূলত এই রাউটারটি। এবং এর পাশাপাশি যদি আপনারা এর থেকে ভারী রাউটার দিতে চান সেই জন্য টেন্ডার আরও অনেক মডেল রয়েছে, আরও অনেক রাউটার রয়েছে। এই রাউটারগুলো আপনারা চয়েসের তালিকায় রাখতে পারেন। এর পাশাপাশি এর আরও কিছু বিশেষত্ব রয়েছে যেগুলো আপনাদেরকে আমি এখন দেখাবো। সেটা হচ্ছে প্রত্যেকটা রাউটারের বক্সের পিছনে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এর মধ্যে কি কি থাকে এবং কোনটা থেকে কোনটা আপডেট। এটা টেন্ডার মধ্যে অনেক ভালো একটা দিক যে তারা এখানে উল্লেখ করে দেয় কোন মডেল থেকে কোন মডেলটা তাদের ভালো পারফরমেন্স কেমন, এই বিষয়গুলো এখানে দেওয়া থাকে। এবং এই রাউটারটিতে আপনারা ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন 3টি, ওয়ান পোর্ট পেয়ে যাবেন একটি। অনায়াসে আপনারা একাধিক ডিভাইস ইউজ করতে পারবেন, অ্যাড করতে পারবেন এই রাউটারটিতে। এর পাশাপাশি ওয়াল কিলার ফাংশনও রয়েছে এর মধ্যে। ওয়াল কিলার যারা বিল্ডিংয়ে বা দেখা যাচ্ছে ফ্ল্যাটে ইউজ করে থাকি আমরা রাউটার, দেখা যাচ্ছে এক রুম থেকে আরেক রুমে বা একটু দূরত্ব বেশি হলে দেখা যাচ্ছে নেটওয়ার্ক কাভারেজ দেয় না, তো তাদের জন্য মূলত এই রাউটারটি বেস্ট হবে 1500 টাকা 1600 টাকার আশেপাশে। তো এই রাউটারটিতে আপনারা এর পাশাপাশি 4 in 1 এই রাউটারটি, এর আরেকটি বিশেষত্ব বলে দিই, রাউটার হিসেবে ইউজ করতে পারবেন, রিপিটার হিসেবে ইউজ করতে পারবেন, এর পাশাপাশি উইপস হিসেবেও ইউজ রয়েছে এবং অ্যাক্সেস পয়েন্টও রয়েছে এই রাউটারটিতে। এবং এই রাউটারটি দিয়ে আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন এবং এর এরিয়া কাভারেজও মোটামুটি অনেক ভালো এবং ল্যান্ড পোর্ট, ই পোর্ট সব পোর্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন একটি রাউটারে। এবং অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা এই রাউটারটিতে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। তো যারা ইন্টারনেট নতুন সংযোগ নেবেন বা আগে থেকে রাউটার বা সংযোগ নিয়েছেন ইন্টারনেটের সংযোগ, আপনারা ভুক্তভোগী যে নেট স্পিড স্লো, নেট ঝামেলা করতেছে, রাউটার চেঞ্জ করার প্রশ্ন আসলে অবশ্যই আপনারা এই রাউটারটিকে চয়েসের তালিকায় রাখতে পারেন। এর পাশাপাশি আরও কিছু ব্র্যান্ড রয়েছে, আরও কিছু মডেল রয়েছে, টিপি লিঙ্কের কিছু মডেল রয়েছে, টেন্ডা তো আছেই, এর পাশাপাশি নেটিসের কিছু মডেল রয়েছে। ব্র্যান্ড অনুযায়ী, চয়েস অনুযায়ী আপনারা একটু রিসার্চ করে অবশ্যই কিনলে সবথেকে বেটার হয়। এবং এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে ঘরে বসে পারচেস করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের সকল ধরনের IT related product sell করে থাকি। তো আপনারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না।
এবং এই রাউটারটির বর্তমান বাজার মূল্য হচ্ছে কোথাও দেখবেন 1500 টাকা, কোথাও 1520 টাকা, 1550 টাকা। আমাদের কাছে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই রাউটারটি কিনতে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এর বক্সের চারপাশ আপনাদেরকে আরেকটু দেখাই দেই। এবং এটা 300 Mbps এর একটি রাউটার, অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছরে পেয়ে যাবেন। এবং রাউটারটি কেনার ক্ষেত্রে অরিজিনাল কিনা, অরিজিনাল প্রোডাক্ট কিনা, তাই সেটা বলতে সাউথ বাংলার স্টিকারটি অবশ্যই আপনারা দেখে কিনবেন। এবং এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের রাউটারটি নিয়ে সেট আপ থেকে শুরু করে যে কোনো ধরনের সমস্যা ফিল করলে আপনারা এই হটলাইন নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কাঙ্ক্ষিত সেবাটি পেয়ে যাবেন এবং তারা তাদের টিম আপনাদেরকে সাপোর্ট দিবে। এবং 300 Mbps এর এটা রাউটার উইন্ডোজ দেখুন এখানে দেওয়া রয়েছে উইন্ডোজ 7, 8, 10, ম্যাক সব উইন্ডোজের সাপোর্টেড এই রাউটারটি। আপনারা চাইলে ল্যাপটপ, ট্যাব, পিসি, আদার্স যে কোনো ডিভাইসে আপনারা ইউজ করতে পারবেন। এবং স্পিড অনেক ভালো, পারফরমেন্সও অনেক ভালো। ইউজারদের কাছ থেকে ফিডব্যাক আমরা পেয়েছি। আপনারা এটাতে 2.4 গিগাহার্টজ পেয়ে যাবেন ইন্টারনেট স্পিড। তো অবশ্যই বন্ধুরা কাঙ্ক্ষিত ডিভাইসটি পারচেস করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটি আগ্রহ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আপনাদের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের ঠিকানা Muntaha computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেন গেটে ঢুকে ডান পাশে আসলে লিফট সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেন গেটে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে শেষ প্রান্তে দেখতে পাবেন Muntaha computer. মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের 2 প্রেস করে সেমভাবে তৃতীয় তলায় আসবেন। লিফট থেকে বের হয়ে ডান দিকে তাকালে শেষ প্রান্তে দেখতে পারেন Muntaha computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।